সকালবেলা বের হয়ে গেলাম মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। তো আমি আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করলাম। সারাদিন কি কি করছি সেই সব থাকছে এই ভিডিওতে। তো এই তো মেয়েকে এখন স্কুলে নিয়ে যাব। তো মেয়ে আজকে বাইরে থেকেই টিফিনটা কিনে দিব দোকান থেকে। তো টিফিন কেনার জন্য দোকানে আসলাম। এরপর মেয়েকে স্কুলে দিয়ে একটু এই যে সবজি নিতে বাজারে চলে আসছি। আর সকালবেলা বাজারে আসলে কিন্তু খুব সুন্দর টাটকা একদম সবজি পাওয়া যায়। তো আমি এখান থেকে বেশ কিছু সবজি নিয়ে এরপর বাসায় চলে যাব। তো বাসায় আসার পর সকালের নাস্তা বানানোর জন্য আজকে রুটি বানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রুটিগুলো আমি বানিয়ে নিয়ে এরপর সেকে নিয়েছি। আর রুটির সাথে খাওয়ার জন্য এখানে পেঁপে ভাজি করে নিব। তো আমি পেঁপেটা প্রথমে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভেজে নিয়ে এরপরে যে পেঁপেগুলো দিয়ে দিলাম, একটু চিকন করে কেটে নিয়েছি। আর পেঁপে ভাজি দিয়ে রুটিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। তো এই তো এখন পেঁপেগুলো ভাজি করে নিব। তো পেঁপেটা একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি এরপর ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্নাটা করে নিব। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপর ঢাকনা খুলে এখন এই যে পেঁপে ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। এবার ভালো মতো নাড়াচাড়া করে ভাজিটা করে নিব। আর ভাজি তরকারি খেতে আমার কাছে বেশ ভালো লাগে রুটি দিয়ে। তো এই যে পেঁপে ভাজিটা হয়ে গেছে, এরপর দুপুরের রান্নাগুলোও করে নিব আমি। সকালের নাস্তাটা সেরে এরপর দুপুরে রান্না করব। তো এই তো সকালের নাস্তা শেষ করে আজকে দুপুরে রান্না করব। তো দুপুরে আজকে রান্না করব রুই মাছ দিয়ে কচুরমুখী। তো আমি এখানে রুই মাছগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু ভেজে নিয়ে তুলে তারপরে রান্নাটা করব। মাছ ভাজতে গেলে আমার তো মনে হয় যে এই ভেঙে যাবে তুলতে লাগলে। তো এই যে মাছগুলো উঠতেই চাচ্ছে না, তারপরে তুলে নিলাম। এরপরেই তো মাছ রান্নার জন্য আমি এখানে সব রকম বাটা মশলা দিয়ে রান্না করব। তো আমি এখানে সব মশলা একসাথে নিয়ে নিয়েছি। এরপরেই তো মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর কচুর মুখিটা আমি আগে থেকেই ভাপ দিয়ে রেখে দিয়েছি। তো এই যে এখানে মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিয়ে এরপর আমি আগে থেকে ভাপ দিয়ে রাখা কচুর মুখিগুলোও দিয়ে দিব। তো এই যে আমার মশলাটা কষানো কিন্তু শেষ। এবার এই যে কচুর মুখিগুলো দিয়ে দিব। আর এই কচুর সিজনে আমার তো কচুর তরকারি অনেক পছন্দ, খুবই ভালো লাগে আমার। কচুর তরকারি হলে আর মনে হয় যে অন্য কোনো কিছু লাগবে না, খুব ভালো লাগে কচু ভর্তা, কচুর তরকারি, কচু দিয়ে মাছ রান্না সবই ভালো লাগে কচুর। তো এই যে আমি এখন কচুটা ভালো মতো কষিয়ে রান্না করে নিব। তো আমার মতো কে কে কচু পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো কচুর মুখিগুলো এখন ভালো মতো কষিয়ে নিয়ে এরপর আমি এর ভিতরে মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিব।
তো আমার এই তো মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি মাছ রান্নার সম্পূর্ণ ভিডিওটা নিতে পারিনি। এরপর এই তো এখানে শাক ভাজি করব। তো আমি এখানে শাক ভাজির জন্য শাকটা আগে সিদ্ধ করে নিলাম। এবার শাকের বাগার দিব। তো এর জন্য আমি এখানে তেল দিয়ে কিছুটা রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর এই তো শাকটা এখন বাগার দিয়ে দিব। এখানে হেলঞ্চি আর কলমি শাক দুই রকম শাক মিশানো আছে, আর মিশানো শাক কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আর শাকটা কিন্তু এরকম সবুজ সবুজ হলে খেতেও এবং দেখতে ভালো লাগে। তো এই যে আমার শাক ভাজিটাও প্রায় শেষের দিকে, আর একটু হলে নামিয়ে ফেলবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।